বন্ধুরা, আজকে আমি এমন একটা মুদ্রা আপনাদের সামনে দেখাবো, সেটার মুদ্রাটির নামই হচ্ছে বীর্য মুদ্রা। এই বীর্য মুদ্রা নাম শুনে আপনি বুঝতে পারছেন বীর্যকে অবশ্যই অনেক শক্তিশালী করবে, আপনার বীর্যকে অনেক গাঢ় করবে, আপনার বীর্যকে অনেক পুষ্টি দেবে। এই মুদ্রার মাধ্যমে আপনি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে শুধু এটা পুরুষেরই না, এটা নারীদেরও অনেক উপকার করে থাকে। এই মুদ্রা মেয়েদের মাসিক তন্ত্র যত সমস্যায় থাকুক না কেন সেটা দূর করে দেবে। এই মুদ্রা করলে আপনার ভিতরের শক্তি অনেক উজ্জীবিত হবে। এই বীর্য মুদ্রা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, শুধু বীর্যই নয়, আপনার শরীরে যদি কোনো রকম পেটের গন্ডগোল থাকে বা আপনার পাচন ক্রিয়ার সমস্যা থাকে বা বুলেটিং বেশি বেশি হয় বা আপনার পেটের যা খাচ্ছেন হজম হচ্ছে না, সেই হজম ক্ষমতাও কিন্তু বা পাচন ক্রিয়াও কিন্তু বেড়ে যাবে। এই বীর্য মুদ্রা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আপনার কাম শক্তি বেড়ে যাবে। যাদের যৌন ইচ্ছা হয় না তাদের যৌন ইচ্ছা জাগবে, বা যাদের সংসারে অশান্তি সে দূর করতে সহায়তা করবে। শুধু তাই নয়, এটা যদি আপনি প্রতিদিন প্র্যাকটিস করেন দুই বেলা, তাহলে দেখবেন আপনার মধ্যে উৎফুল্লতা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এই মুদ্রা করলে পাইলস এবং বাওয়াসির থেকে আপনি মুক্তি লাভ করবেন। তা চলুন জানা যাক এই মুদ্রা কখন করবেন, কিভাবে করবেন, তা ডিটেলস নিয়ে আপনাদেরকে আমি এখন জানাবো। তা এই মুদ্রা করতে গেলে অবশ্যই আপনারা আমার মতো সোজা হয়ে বসতে হবে। আপনার শিরদাঁড় মানে মেরুদণ্ডটাকে অবশ্যই স্ট্রেট রাখতে হবে এবং আপনি এটা যে কোনো জায়গায় বসে করতে পারেন। আপনি নিচে বসে করতে পারেন, আপনি চেয়ারে বসে করতে পারেন, আপনি খাটে বসে করতে পারেন। এক কথা যেখানেই বসে করবেন আপনি মেরুদণ্ডটাকে স্ট্রেট রাখতে হবে। তা চলুন জানা যাক এই মুদ্রাটা কিরকম হবে। আমরা প্রথমে দুই হাতটাকে মুষ্টি বন্ধ করব, ঠিক এরকম মুষ্টি বন্ধ করে এভাবে বৃদ্ধ আঙুলটাকে উপরে রাখবো। তারপরে ঠিক এভাবে আমরা জোড়া লাগাবো দুই হাত এবং নাভির নিচে আমরা এভাবে রাখবো। এবং আমাদের রেকটাম মাসল এবং অ্যানাল মাসলে যে জায়গাটা আছে সেটাকে আমাদের অবশ্য অবশ্য মূল বন্ধ করতে হবে। মূল বন্ধ মানে আপনাদের আমি এর আগে একটা ভিডিও দেখেছিলাম, সেই ভিডিওর মতো এখন অত ডিটেলসে বলবো না, তবে আমি বলছি মূল বন্ধ মানে আপনাদের পায়খানার দাঁতটা বা নলটাকে ওটাকে টানে রেকটাম মাসলটাকে টেনে উপর দিকে তুলতে হবে। তাই এটা প্রথম প্রথম অনেক কষ্ট হয়ে থাকে, অনেক সাধকেরই কষ্ট হয়ে থাকে। তা আমরা সাধারণ মানুষ যারা আছি তাদের একটু প্রথম কষ্ট হবে, কিন্তু আপনি কি প্র্যাকটিসটা যদি করেন আপনার বীর্য ঊর্ধ্ব শক্তি বৃদ্ধি পাবে এবং বীর্য বলবান হবেন, বীর্য শক্তিশালী হবেন এবং আপনার গাঢ় হবে প্রচুর। তা আপনার সে দুর্বলতা থাকবে না, তাই মানসিক শক্তি অনেক উন্নত হবে। তা আপনি কি করবেন, রেকটাম মাসলটাকে ঠিক মূল বন্ধ করে টান দিতে হবে উপরের দিকে, এবং যখন আপনি টান দিবেন ঠিক নাভির নিচে এরকম হাতটা রাখবেন এবং এভাবে এভাবে হাত দুটো থাকবে ঠিক নাভির নিচে, এভাবে ভিতরে যতটুকু আপনি হাত দিতে পারবেন দেওয়ার চেষ্টা করবেন এবং দিয়ে আপনি মূল বন্ধ করে রাখবেন এবং ডিপ ব্রিদিং নিতে হবে এবং গভীর শ্বাস নেবেন। এভাবে মূলটাকে বন্ধ করে রেখে আপনাকে এভাবে অন্তত 5 মিনিট থাকতে হবে। তো প্রথম প্রথম হয়তো অন্তত আপনি পারবেন না 5 মিনিট থাকতে, তা আপনাকে 1 মিনিট বা 30 সেকেন্ড আকারে চেষ্টা করবেন এভাবে থাকার। তা সবচেয়ে ভালো হয় 15 মিনিট যদি আপনি থাকতে পারেন, তাহলে আপনি এক মাস সময় লাগে অনেকে, কিন্তু সেটা 15 থেকে 20 দিনের মধ্যে রেজাল্ট, একটা ভালো রেজাল্ট পাবেন। আর যারা পারবেন না তারা ধীরে ধীরে করতে থাকবেন। এটা যখনই আপনি শুরু করবেন তখন থেকেই, ওই দিন থেকে আপনি একটা গুড রেজাল্ট পাবেন। ঠিক এভাবে রেকটাম মাসলটাকে এবং অ্যানাল মাসলটাকে ভিতর দিকে, বারবার বলছি মূল বন্ধটাকে ভিতর দিকে টান দিয়ে, খিস মেরে টান দিয়ে তুলে নেবেন, নিয়ে এইভাবে ঠিক সোজা থাকবেন, এভাবে থাকবে হাত দুটো, এই মুদ্রা বারবার বলছি মুদ্রাটা এরকম থাকবে নাভির নিচে মূলাধার, আমাদের মূলাধার আছে, মূলাধারের ঠিক উপরে ঠিক এভাবে রাখবেন, রেখে আপনি ডিপ ব্রিদিং বা আপনি গভীর শ্বাস নেবেন, এভাবে বসে থাকবেন। তা আপনি ওটাকে ছাড়ার চেষ্টা করবেন না, যখন আপনি পারবেন না তখন ছেড়ে দিবেন, ঠিক আবার টান দিয়ে ধরবেন, ধরে আবার মুদ্রায় ওভাবেই থাকবেন। এভাবে আপনি রেগুলার প্র্যাকটিস করবেন দুই বেলা। সকালে বাথরুম থেকে আসার পরে এই প্র্যাকটিসটা করলে সবচেয়ে ভালো হয়, এবং যদি না পারেন বিকালবেলা অবশ্যই অবশ্যই সন্ধ্যার সময় আপনি কিভাবে করতে পারবেন। দিনে দুইবার করলে সবচেয়ে ভালো। আর আপনি যদি বলেন যে আমি আরো করতে চাই, কোনো সমস্যা নাই, তবে অন্তত দিনে দুইবার আপনাকে যখন শুরু করবেন দুইবার করে করতে হবে, দিনে দুইবার। তা আপনি এই প্র্যাকটিসটা করুন, অবশ্যই ভালো হলে নতুন বন্ধু যারা আছেন তারা আমাকে কমেন্টস করবেন, আর পুরাতন বন্ধুদের আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা রইল।